হ্যালো পশু পাখি প্রেমী ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার কিটক্যাটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। ও হচ্ছে কিটক্যাট। ওকে আমি নিয়ে এসেছিলাম একটা ফ্যাক্টরি থেকে। তো সেখানে ও প্রচণ্ড অসুস্থ অবস্থায় ছিল। ওর ম্যাগট হয়েছিল পায়ুপথ দিয়ে এবং ওর চোখের নিচে অনেকটা ইনফেকশন হয়ে গেছিল, অনেক বড় একটা ইনফেকশন। তো সেখান থেকে নিয়ে আসার পর ওকে আমি হসপিটালে নিয়ে যাই। তো হসপিটালে নেওয়ার পর যথারীতি ওর দুইটা সার্জারি করতে হয়। তো তারপর সেখান থেকে সার্জারির পরে অনেক মেডিসিন, ইনজেকশন অনেক কিছুই রেগুলার করতে হয়, সেগুলা করানো হয়েছে। এবং তারপরে সে মোটামুটি এখন অনেকটাই সুস্থ, কিন্তু তার চোখের নিচের যেই ছিদ্রটা সেটা পুরোপুরি ভরাট হয়নি এখনও। তো তার জন্যই তাকে প্রতিদিন সকালে ওই জায়গাটা পরিষ্কার করে, চোখ পরিষ্কার করে ড্রপ দিয়ে দিতে হয়। এবং সেই জায়গাটাতে আমি গরম পানি দিয়ে পরিষ্কার করে, তো প্রতিদিন আমি সেই জায়গাটাতে aloe vera aloe vera gel দিয়ে ম্যাসাজ করে ভালোভাবে তারপরে ধুয়ে আবার জেলটা লাগাই রাখি, যেন এটা খুব দ্রুত শুকায় যায়। এবং অ্যালোভেরা জেলটা দিলে আমি যতটা জানি স্কিনের অনেকটা উপকার হয়। তো সেই জন্যেই আমি অ্যালোভেরা জেলটা মাঝে মাঝে ওর লোমে, ওর শরীরে মেখে দেই, যেন এটার উপকারটা পাওয়া যায়। তো এটা হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। তারপরে তাকে আমি তার টাওয়াল দিয়ে প্রতিদিন মুছে দেই। সপ্তাহে দুই দিন গোসল করাই, তাছাড়া এমনিতে প্রতিদিন শরীর মুছে রাখি। যেহেতু সে আমাদের ঘরে আমার ছেলের সাথে এবং ফ্যামিলি মেম্বারদের সাথে তার সম্পর্ক ভালো, সবার সাথেই ঘেঁষামেশা করে, যার জন্য প্রতিদিন তাকে সকাল সকাল উঠে আমার এইভাবে রেগুলার পরিষ্কার করতে হয়। তবে হ্যাঁ, তার খুব ভালো একটি অভ্যাস হচ্ছে সে পটি এবং প্রস্রাব খুব কম করে। পটিটা একবারই করে, খুব বেশি হলে কখনো দুইবার করে, তাও রাত্রে যেখানে যেই সময় আমরা সবাই ঘুমায় থাকি সেই সময় যে সে বারান্দাতে চুপ করে তার পটিটা সেরে আসে।
তো তার মেডিসিন সব কিছু মোটামুটি নেওয়া শেষ। এখন তার একটু রূপচর্চার কাজ করি, তার চুলগুলো একটু আঁচড়িয়ে দেই। হ্যাঁ হ্যাঁ, আঁচড়ানোর সময় সে অনেক আরাম পায়, একদম চুপ করে বসে থাকবে, কোনো লড়াচড়াই নাই, খুব আরাম, আরাম আর আরাম।
Go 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 go
তো এটাই হচ্ছে আমার প্রতিদিন সকালের প্রথম যে কাজটা করতে হয় সেই কাজটা।
go.
আর যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কিটক্যাটের জন্য অনেক অনেক দোয়া করবেন।